এই সরকারে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান আপনাদেরকে সাহায্য করতেছে, আপনাদেরকে এটা রাখতে হচ্ছে, গিলতে হচ্ছে কি, মানে এটা যদি একটু ব্যাখ্যা করতেন যে মানে এই রাষ্ট্রপ্রধান, এই সেনাপ্রধান আপনাদের সাহায্য করতেছেন, ভালো করতেছেন, খারাপ করতেছেন, এটা বা it's okay ওইটা করা।
না, আমার কথা হচ্ছে যে রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান বা অন্যান্য আরো, শুধুমাত্র তো ওনারা না, বরং পুরা সিস্টেমটাই মূলত যারা পূর্বে নিয়োগপ্রাপ্ত ওনাদের। এখন কথা হচ্ছে যে আমরা তো আসলে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিনিধিত্ব করি। বাংলাদেশ রাষ্ট্রের প্রতি যদি কারো বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার প্রতি যদি কারো অখণ্ড যদি অনুভূতি এবং প্রতিজ্ঞা থাকে, আমরা মনে করি তাদের সাথে কাজ করা যায়। কিন্তু এট the same time আমরা চেষ্টা করেছি এবং জনগণের থেকে দাবি উঠেছে রাষ্ট্রপতি নিয়ে, এবং এটা সরকারের দিক থেকেও এভালুয়েট করা হচ্ছে বা হবে। এটা তো আমরা মূলত পলিটিক্যাল সেটেলমেন্ট পুরোটাই চেঞ্জ করতে চাইছি। এখন আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কি পারতাম না, সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল কন্টিনিউটির নামে আমরা হয়তো এটা রেখে দিলাম কিনা, অনেকগুলো কোয়েশ্চেন উঠবে। কিন্তু আসলে আমাদের জন্য ওই সময়ের ইমার্জেন্সি কিছু, ওই সময়ের ইমার্জেন্সি ছিল বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষা করা। আমরা ওইটাকে প্রায়োরিটি দিচ্ছি এবং ওইটা হচ্ছে নীতি, ওইটা হচ্ছে যে লিটমাস টেস্ট, ওইটার ভিত্তিতে আমরা আমাদের বন্ধু শত্রু নির্ধারণ করব। এবং ওখানে অবশ্যই ফ্যাসিস্ট যারা প্রবণতার লোক আছে বা ফ্যাসিস্ট ইডিওলজির লোক আছে, ওই ক্ষেত্রে তো আমাদের একটা স্পষ্ট সংবেদনশীলতা আছে এবং যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করছে তাদের ব্যাপারে তো আছে, জনগণের পক্ষ থেকে, আমাদের সরকারের পক্ষ থেকে স্পষ্ট অবস্থান এবং স্পষ্ট পদক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিত, সেটা তো থাকবেই।
অর্থাৎ অর্থাৎ রাষ্ট্রের।
মূলত এটা হচ্ছে ফ্রেমওয়ার্ক।